ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোর মুখের বাণী আমার প্রাণে লাগে সুধার মতো। হায় হায় মা, তোর মুখের বাণী আমার প্রাণে লাগে সুধার মতো। বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জার্মানির ফ্রাঙ্কফুর্টে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন friends and family Germany EV এর উদ্যোগে গত ১৭ জানুয়ারি ২০২৬ শনিবার অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী পিঠা উৎসব। আনন্দ, মিলনমেলা ও বাঙালি সংস্কৃতির আবেগে মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ।
ইষ্টি কুটুম মিষ্টি কুটুম এসো মোদের বাড়ি, খেতে দেব রসের পিঠা, বসো তাড়াতাড়ি।
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা। চাঁদের সাথে আমি দেব না। ও সে স্বপ্ন দিয়ে দেউড়ি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি।
অনুষ্ঠানে ফ্রাঙ্কফুর্টের সম্মানিত ও শ্রদ্ধাভাজন বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থেকে আয়োজনকে আরও মর্যাদাপূর্ণ করে তোলেন।
তোর মুখের বাণী।
জাতীয় সঙ্গীত পরিবেশন এবং সংগঠনের সভাপতি সৈয়দ মোহাম্মদ মানিক মিয়া এর স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
আজকের এই পিঠা উৎসবে আমাদের প্রায় 105 রকম প্লাস আইটেমের পিঠা ছিল। তো আজকের এই পিঠা উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য দলমত এই নির্বিশেষে ফ্রাঙ্কফুর্টের প্রত্যন্ত অঞ্চল থেকে সবাই এসে আমাদের আজকের পিঠা উৎসব উপভোগ করেছে।
খুবই জাঁকজমকপূর্ণ একটি পিঠা উৎসব হয়েছে, আমরা সবাই এনজয় করেছি। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও এই বিভিন্ন অনুষ্ঠান করব, এটাই আশা রাখি।
আজকে সমগ্র প্রবাসী বাঙালিদের নিয়ে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডের সমগ্র পরিবারবর্গকে নিয়ে আজকে অনুষ্ঠান করতে পেরে আমি অত্যন্ত গর্বিত, আনন্দিত। আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাদেরকে বাংলাদেশের শিকড়ের সাথে পরিচয় করে দেওয়া এবং আমাদের সংস্কৃতি ঘরে ঘরে এই বিদেশের মাটিতে পৌঁছে দেওয়া, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আজকে এখানে আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পক্ষ থেকে 105 আইটেমের পিঠার অনুষ্ঠান করানো হয়েছে। বিগত যে পিঠার উৎসবগুলি হয়েছে এটা থেকে এবার একটু ভালো হয়েছে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব সামনে আরো সুন্দর করে এটা পরিবেশন করার জন্য।
সমগ্র অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে উপস্থাপনা করেন কায়েম চৌধুরী ও স্মিতা জাহান স্বর্ণা। মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করে দর্শক শ্রোতাদের মাতান।
ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। ডালাই পথটারেই ভালোবেসেছি, তার সাথেই মনটারেই বেঁধে নিয়েছি। ছোট ছোট মানুষের অন্ন কেড়ে বড় বড় বাড়িগুলি উড়ছে বেড়ে। তবু দেখা চাই আরে নাই যে কোনো ঠাই, বেঁচে থাকার তরে শুধু নগদ কিছু চাই।
অনুষ্ঠানের মধ্যাহ্নভোজের পাশাপাশি হরেক রকমের বাহারি পিঠার আয়োজন করা হয়। পাটিসাপটা, ভাপা, চিতই, দুধচিতা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী পিঠার সমারোহ উপস্থিত সবার মন জয় করে নেয়।
বিদেশের মাটিতে বাংলাদেশের বাঙালি ঐতিহ্য পিঠাপুলির এমন সুনিপুণ ও প্রাণবন্ত আয়োজন সত্যিই প্রশংসার দাবিদার। এই উৎসব প্রবাসী বাংলাদেশিদের মাঝে শিকড়ের টান, সংস্কৃতি ও সৌন্দর্যের বন্ধনকে আরও দৃঢ় করেছে। Fatema Rahman Ruma, German Bangla Channel, Frankfurt, Germany.